হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইশরাত। আজকে অনেক দিন পরে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে চিকেন কাবাব। এটাকে আপনারা মানে বিভিন্নভাবে খেতে পারেন, কোফতা বানিয়ে খেতে পারেন, নর্মালি ভেজে খেতে পারেন, বার্গারের প্যাটি হিসেবেও ইউজ করতে পারেন। সো এটা মাল্টিপারপাস ইউজ করা যায়। সো চলুন দেখি আমরা এটা বানাতে কী কী লাগছে। এখানে আমি মুরগির দুইটা সলিড বুকের মাংসের পিস নিয়ে নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। সে সাথে নিয়েছি দুই টুকরো পাউরুটি, এটা আমি সাইডের যে লাল অংশ সেটা কেটে নিয়েছি, এটা আমি ব্লেন্ড করার সময় এটার সাথে মিক্স করে দিব। এখানে আমি শুকনো মশলার মধ্যে নিয়েছি রসুনের পাউডার, আদার পাউডার। আপনারা এর পরিবর্তে আদা বাটা, রসুন বাটাও ইউজ করতে পারেন। আমি এখানে এক চামচ এক চামচ করে নিয়েছি। এখানে নিয়েছি ধনিয়া পাউডার এক চা চামচ, জিরা পাউডার এক চা চামচ, কাঁচামরিচ গুঁড়া হাফ চা চামচ, আপনারা ঝাল যে যেরকম খাবেন সে সেরকম দিবেন। আর এখানে লবণ দিয়েছি এক চা চামচ, লবণটা আপনারা কম বেশি পরে দেখে নিতে পারেন। সাথে নিয়েছি দুইটি কাঁচামরিচ, এটা আমরা ব্লেন্ড করার সময় চিকেনের সাথে দিয়ে দিব। আর এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন। আর এখানে বেশ খানিকটা পরিমাণে আমি নিয়েছি ধনেপাতা কুচি। সো চলুন আমরা চিকেনটাকে পাউরুটির সাথে ব্লেন্ড করে তারপরে ফেরত আসছি। আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি, এর মধ্যে সে কাঁচামরিচ দুটো আর ব্রেডের টুকরো দুটো দিয়ে, দেখে কোনো পানি দেইনি কিন্তু দেখেছেন টেক্সচারটা কেমন হয়েছে। এবার আমি এর মধ্যে সেই শুকনো মশলাগুলো অ্যাড করে দিব, সেই সাথে দেব সে পেঁয়াজ বেরেস্তাটা। এবার এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। মিক্স করার আগে হাতটাকে অবশ্যই সুন্দর কোনো স্যানিটাইজ করে নেবেন। যে কোনো খাবার বানানোর আগে হাত ধোয়া, হাইজিন মেনটেন করা খুবই জরুরি। রেস্টুরেন্টে ওরা গ্লাভস পরে করে, আমরা তো বাসায় যেহেতু গ্লাভস পরা দরকার নেই, হাতটাকে সুন্দর করে ক্লিন করে নিলেই হবে। এবার আমি এটাকে কিছুক্ষণ ভালো মতো মিক্স করে নেব। আমি এটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেই ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব।
আমার ধনেপাতা মিক্স করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি শেপ করে নিব। শেপ করার জন্য আমি সবার আগে হাতে একটু তেল লাগিয়ে নিব। এবার আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে এটাকে শেপ করতে পারেন। লম্বা, গোল, স্বামী কাবাব শেপ, সব রকমের শেপ করতে পারেন। সো আমি কাবাবগুলোকে শেপ করে তারপরে আসছি। আমি আমার কাবাবগুলো সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা বিভিন্নভাবে ভেজে খেতে পারি। আপনারা ডিপ ফ্রাই করতে পারেন, শ্যালো ফ্রাই করতে পারেন, এয়ার ফ্রায়ার এয়ার ফ্রাইও করতে পারেন। সো আমি আজকে আপনাদেরকে শ্যালো ফ্রাই করে দেখাবো। চলুন দেখি আমরা কিভাবে ফ্রাই করি।
আমি চুলার উপর একটু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমরা গরম হতে দেব। তেলের তাপমাত্রাটা একদম নির্দিষ্ট থাকতে হবে। খুব বেশি যদি চুলার আঁচ থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে এবং ভিতর থেকে সিদ্ধ হবে না, যেহেতু কাবাবটা আমরা কাঁচা কিমা দিয়ে করেছি। সো প্রপারলি কুক হওয়া খুবই ইম্পর্ট্যান্ট। সো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে কাবাবগুলো সুন্দর মতো গরম হতে থাকবে। কাবাবটা আমরা আলতো হাতে উল্টিয়ে দেব। আলতো হাতে উল্টাবেন, খুব বেশি জোরে এখন যদি নাড়াচাড়া করতে যাই তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমরা আবার এই সাইডটা ভাজতে ভাজা হতে দেব। কাবাবটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দেব। ভালো মতো তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর তুলে নেব।
আমি এটিকে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে আমাকে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি নাও ভালো লেগে থাকে তাও আমাকে জানাবেন যে কোন জিনিসটা আপনাদের ভালো লাগেনি। আশা করছি আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফিজ।